বসা, আবার বসা, কড়া করি বসা। এবারে খেলা শেষ চাই আমি। এটি স্যার চাই আমি স্যার।
এই দেখ, এই জিম্মা।
ওভার করা তারে রানিং।
এটি স্যার চাই আমি স্যার।
এই দেখ, এই জিম্মা।
সবাই বলতেছে আমার প্রথম ম্যাচ দিও না, প্রথম ম্যাচ দিও না।
চ্যানেল ইউটিউবের ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আমরা আছি নাটোরের বাগাতিপাড়া পৌর এলাকার যেমন নওশারা মহল্লাতে। এইখানে ঘরোয়া ক্রিকেট শর্ট ক্রিস টুর্নামেন্ট চলছে। এখানে যারা নওশারা
আবার যেটা বলা যাবে না, তার উপর কেন টাইম দেওয়া ছিল একটা, তুমি আসতে পারছো
আমরা একটু
না, তুমি এইভাবে নিতে পারো না অ্যাপ্রোচ তোমার অ্যাপ্রোচ নিতে পারো না।
আমরা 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 আয়োজক।
তুমি বলতে পারো ভাইয়া আমরা একটা সেকেন্ড ম্যাচ খেলি, রুডলি বলতে পারো অ্যাপ্রোচটা।
আচ্ছা,
হ্যাঁ কাকু, হ্যাঁ
আমাদের প্রথম ম্যাচ আমরা খেলতে পারবো না।
এই যে আয়োজন
জি,
সব চলে যাচ্ছে কেন পিছন তারাবাদ দিয়া?
আসো আসো আসো, দাঁড়াও, আসো। আচ্ছা রাহি,
এই আয়োজন সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আমাদের চ্যানেল নিউজের ইউটিউব চ্যানেল থেকে লাইভ চলছে।
আসসালামু আলাইকুম। এই আয়োজনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে সর্বপ্রথম বলি, আমরা হচ্ছে আনাজে মারিয়া নৌসেরা গ্রাম মহল্লার সবাই আর কি এখানে আসি, বলতে পারি ইয়াং জেনারেশন। তো আমরা আসলে ঈদ উপলক্ষে চাচ্ছিলাম যে যারা বাহিরে আছি এবং গ্রামে আছি সবাই মিলে একটা আয়োজন করতে। তো কি আয়োজনটা করা যায়? তো এখন দেখা যাচ্ছে গরমকাল, এখন তো ব্যাডমিন্টন খেলা যাচ্ছে না, তাই জন্য আমরা চাচ্ছি যে ফুটবল বা ক্রিকেট। তো আমরা সবাই আয়োজন করলাম যে ক্রিকেটটা খেলি, সেজন্য ক্রিকেটটা আয়োজন করা। এবং আমাদের গ্রামের সবাই এখনো আসে নাই, তো যারা যারা আসছে, এবং আজকে আমরা কিছু ম্যাচ চেষ্টা করছি পরে খেলতে একটু, কারণ তার মধ্যে কয়েকজন আসছে, তো কালকে ইনশাল্লাহ আর কিছুজন আসবেন। তো এই সব মিলে আর কি, I mean সবাই যারা আমরা আছি এই গ্রামের, ছোট থেকে বড় হয়েছি, অনেকে ছোট আছে, সবাইকে নিয়ে আয়োজন করার চেষ্টা আর কি আমাদের।
কয়দিনের ম্যাচটি হচ্ছে? কয়দিনের?
ম্যাচটি হচ্ছে 2 দিনের। গত আজকে হচ্ছে, আজকে সকাল থেকে 3টা ম্যাচ হয়েছে এবং আগামীকাল সকালে 3টা ম্যাচ হবে। এবং আমাদের কোনো সেমিফাইনাল নেই, ইনশাল্লাহ আগামীকাল জুম্মার পরে আমাদের ফাইনাল অনুষ্ঠিত হবে।
জুম্মার বিকেলে।
জি।
কয়টি টিমে ভাগ হয়ে খেলা হচ্ছে এখানে?
আচ্ছা, আমাদের টোটাল টিম চারটা টিম। আমাদের কোনো গ্রুপ পর্ব নেই, আমাদের খেলা হচ্ছে নকআউট পর্ব, সরি নকআউট পর্ব না, লিগ পর্ব খেলা হচ্ছে। প্রতিটা টিম প্রতিটা টিমের সঙ্গে খেলতে পারতেছে।
আচ্ছা, প্রতিটি টিম প্রতিটি টিমের সাথে খেলবে, খেলে সেখান থেকেই বিভিন্ন ইয়ের অবজারভেশন করে তাদেরকে ফাইনালে নিয়ে যাওয়া হবে,
হ্যাঁ, জি জি জি। অবজারভেশন কমপ্লিট হওয়ার পরে আমরা হচ্ছে সেখান থেকে পয়েন্ট টেবিলে 1 এবং 2 এই টিম দুইটা ইনশাল্লাহ ফাইনাল খেলবে।
ফাইনাল খেলবে।
হ্যাঁ,
এখানে এতে করে খেলোয়াড়দের কোনো সীমাবদ্ধতা আছে কিনা যে এই টিমে এতজন, ওই টিমে এতজন?
না আমরা যেটা চেষ্টা করছি, সীমাবদ্ধতা বলতে প্রথমে ছিল, তারপরে প্রতিদিন আসতেছে আমরা 4 জন খেলবো, তখন 4 টিম লড়াই খেলতেছি আমরা। সীমাবদ্ধতা একটা আমাদের আছে, সেটা হচ্ছে 11 জন ফিল্ডিং করতে পারবে শুধুমাত্র, মাঝে মধ্যে তারা ইন্টারচেঞ্জ করতে পারছে, কিন্তু যতদিন ব্যাটসম্যান থাকবে, তারা বাইরে থাকবে, আউট হলে সবাই খেলতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। আমরা সবাই সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ আমরা গ্রামের, আমরা আর ঘরোয়া আয়োজন, আমরা চাই যে এই আয়োজনটা আমাদের পরের জেনারেশন 2, 3, 4 বছর যারা ছোট বড় আছে সবাই করুক সেই আয়োজনটা।
অবশ্যই সকলের জন্য শুভকামনা রইল। চ্যানেল ভিউয়ার্স শুনছিলেন যে আসলে এই যে শর্ট ক্রিস এটি একটি ঈদ আনন্দ আর কি, গ্রামের যে যুব সমাজ থেকে যুব কিশোর সকলে কিন্তু এসে এখানে জড়ো হয়েছে এবং এই সুন্দর যে বাগানে তারা এই আয়োজন করেছেন। আজকে সকাল থেকে খেলা শুরু হয়েছে এবং আগামীকালকে সারাদিন খেলা হওয়ার পরে বিকেলেই এটির ফাইনাল অনুষ্ঠিত হবে।
ঠিক আছে। ও হ্যাঁ, কালকে খেলা আছে।
আমরা চেষ্টা করব আগামীকালকের সব খেলাগুলো আপনাদের চ্যানেল এ নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব। আর ফাইনাল খেলা তো অবশ্যই থাকবে, সরাসরি সম্প্রচার হবে। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন।
এই যে ব্যাটল করতে এই সীতা।
খবরে দিবি।